নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE চ্যানেলে সবাই স্বাগতম জানাই। এই চ্যানেলে যারা নতুন সদস্য আছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, আপনাদের কাজের যেটা লোকেশন আপনারা এখানে দেখতে পাবেন শিলচরের মধ্যে। আপনারা এই কোম্পানিতে আপনারা বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা কমেন্ট হিসেবে কিন্তু এগুলা চাকরি, আপনারা অনেকে কমেন্ট করছিলেন নাইট শিফটে কিছু কাজ থাকলে জানাইতাম সিকিউরিটি গার্ডে। আপনাদের এখানে নাইট শিফটে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা এখানে কম্পিউটার অপারেটর, যারা পড়াশোনা জানা নাই তারা লাগে আপনাদের হেল্পারের পোস্ট, বিভিন্ন পোস্টে এইখানে আপনারা কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা একদম ডিটেলসে আপনারা সম্পূর্ণ করে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ করবে না। আপনারা অনেক সময় আছেন ভিডিও স্কিপ করে দেখুন, স্কিপ করলে পরে আপনারা কিন্তু অনেক কিছু জিনিস আপনারা এখানে মিস করবা। একদম সম্পূর্ণ ডিটেলসও করে দেবো। এইরকম চাকরি শুধু আপনারা এই Barak Valley র মধ্যে একমাত্র এই চ্যানেল আছে LOCAL JOB UPDATE. এই চ্যানেলে আপনারা সবসময় এরকম বিনামূল্যে চাকরি আপডেট পাইবা। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটারে বেশি বেশি করে শেয়ার করবা। আপনারা এখানে দেখতে পারবা স্টাফ ওয়ান্টেড আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। লোকেশন আপনারা দেখতে পারবা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে আপনাদের। এখানে সর্বপ্রথম যেটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা কম্পিউটার অপারেটর পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ রয়েছে। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের কুক, ওনাদের কুক আবশ্যক, ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ, যারা ভালো আপনারা ইন্ডিয়ান এবং চাইনিজ ভালো রান্না করতে পারেন আপনারা এখানে কুক পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া আপনাদের হলো সিকিউরিটি, নাইট অ্যান্ড ডে আপনারা এখানে সিকিউরিটি গার্ডে কাজ করতে পারবেন। নাইট অ্যান্ড ডে শিফটে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। যারা নাইট শিফটে কাজ করতে চান আপনারা লাগে এখানে নাইট শিফটেও কাজ করার সুযোগ আছে। তারপরে যেটা আপনারা ভ্যাকেন্সি দেখতে পারবেন রিসেপশনিস্ট পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের এখানে রিসেপশনিস্ট পোস্টে কাজ করতে পারবেন। এবং তারপরে যেটা পোস্ট হলো আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে আপনাদের হলো cashier and housekeeping staff, kitchen helper. তো যারা পড়াশোনা জানা নেই আপনারা লাগে এখানে হেল্পার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা এই কাজের জন্য আপনারা কিভাবে অ্যাপ্লাই করবো আপনারা এখানে দেখে নিন। স্যালারি, এই কাজের জন্য স্যালারি যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করা হইব।
আপনারা এখানে আকর্ষণীয় একটা ইনসেন্টিভ পাইবা, ভালো একটা ইনসেন্টিভ দেওয়া হইব এই কোম্পানির তরফ থেকে। যোগাযোগ যেটা আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা 69099537461। তাছাড়া আপনাদের আরও একটা নম্বর যেটা 9101747339। তাছাড়া আপনাদের আরও দুইটা নম্বর রয়েছে, আপনাদের এখানে দেখতে পারবা 9678730334, 6000957741। এই চারটা নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনাদের এখানে কাজটা যেটা আছে, এখানে আপনারা ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ আছে। রিটেল যেটা ফার্মেসি আছে, এই রিটেল ফার্মেসির মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা চাকরির বিজ্ঞপ্তি যেটা আপনারা কাজের যেটা লোকেশন নিলামবাজারে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ নিলামবাজারের এলাকা থাকুন, যারা মেডিসিনে কাজ করার ইচ্ছুক আছে, যারা এক্সপিরিয়েন্স আছে, তারা আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার কিন্তু একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো আপনারা ভিডিওটা শেয়ার করবা। নিলামবাজারের একটি স্বনামধন্য ফার্মেসিতে রিটেলের কাজের জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন। এই কাজের জন্য আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে মেডিসিন রিটেল কাউন্টারে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতা না, যারা এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই আপনারা এখানে অ্যাপ্লাই করবা। মেডিসিনের কাজের 2 বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। এই কাজের জন্য আপনারা যেটা এক্সপিরিয়েন্স যেটা আছে, আপনারা এখানে কমপক্ষে হলেও আপনারা এখানে 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে মেডিসিন রিটেল কাউন্টারে। আপনারা যারা 2 বছরের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এই নিলামবাজারের মধ্যে আপনারা এখানে কাজ করতে পারবা। বেতন হলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই রিটেল ফার্মেসিতে যাবা, আপনারা সম্পূর্ণ কিছু কথাবার্তার মাধ্যমে আপনার কাজের উপরে ডিপেন্ড করিয়া, এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা আপনারা ডিপেন্ড করব। যোগাযোগ যেটা নম্বর, এই কাজের জন্য আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করে আপনারা এই নম্বরে যোগাযোগ করুন অতি সত্বর। 6901096921 এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করিয়া জানাইবা। তো আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা, application are invited for the post of primary and graduate teachers. আপনারা এখানে প্রাইমারি এবং গ্র্যাজুয়েট টিচারের এখানে কাজটা আপনারা দেখতে পারবেন কোন কোন সাবজেক্টের জন্য, including a computer teacher at Little Angels, sorry, Little Angels School Kidzee, যেটা শ্রীভূমি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। আপনারা কিন্তু কয়েকজন কমেন্ট করছিল শ্রীভূমি থেকে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা এখানে শ্রীভূমি আপনারা কিডজি যেটা স্কুল আছে লিটল অ্যাঞ্জেলস, এই লিটল অ্যাঞ্জেলস স্কুল থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ইন্টারভিউ টাইম যেটা আপনারা দেখতে পারবা, ইন্টারভিউ ডেট হইল আগামী 1 তারিখ। আপনারা যেটা ভেন্যু দেওয়া আছে লিটল অ্যাঞ্জেল স্কুল কিডজি, যেটা স্টেশন রোড, বাইলেন 1, আপনারা শ্রীভূমি। এলিজিবিলিটি যেটা আপনারা দেখতে পারবা, গ্রাজুয়েট এনি স্ট্রিম, গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট আছে এনি স্ট্রিম, যে কোনো স্ট্রিম থেকে আপনারা এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। প্রফিশিয়েন্ট ইন আপনারা দেখতে পারবা ইংলিশ, বেসিক কম্পিউটার স্কিলস, তার গেলে আপনারা desirable B.Ed, D.El.Ed or NTT যারা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন এবং 2 থেকে 3 বছর আপনার এখানে টিচিংয়ের অভিজ্ঞতা থাকতে লাগবে। যারা আপনারা 2 থেকে 3 বছর আপনারা টিচিংয়ের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidates are request to register their names by calling numbers provided below. আপনারা এখানে 30 তারিখের ভিতরে, আজকের ভিতরে আপনারা এখানে নাম রেজিস্টার করতে লাগবো। আপনারা টাইমিং দেওয়া আছে 12 নুন, 12টার ভিতরে আপনারা এই কাজের জন্য আপনারা এখানে নাম রেজিস্টার করতে লাগবে ইন্টারভিউর জন্য। Candidate must carry all originals. আপনারা এখানে যে সময় আপনারা ইন্টারভিউতে যাবে, আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে যাবা, সবগুলা অরিজিনাল ডকুমেন্ট, তার সঙ্গে আপনারা photocopies all the time of interview. আপনারা সবগুলা আপনার অরিজিনাল ডকুমেন্ট লিয়ে যাবা, তার সঙ্গে আপনারা ফটোকপিস লিয়ে যাবা, যেগুলো আপনারা দেখতে পারবেন ইন্টারভিউ সময়। আপনারা রেজিস্টার যেটা আপনারা এখানে রেজিস্টার করবার নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে রেজিস্টার করতে লাগবো আপনারা 9706125476। তাছাড়া আপনাদের আরও একটা নম্বর হলো 9864192384, sorry, 85, 9365500285। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো আপনাদের 7002609126। এই চারটা নম্বরে আপনারা এখানে 12টার ভিতরে আপনারা এখানে নাম রেজিস্টার করতে লাগবো এবং আগামী 1 তারিখ দেখতে পারবো এখানে আপনাদের ইন্টারভিউ যেটা আপনারা দেওয়া আছে। আপনারা ভালোভাবে সবাই ইন্টারভিউ দিন। Best of luck.